সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মানবতার এপিঠ ও ওপিঠ নিয়ে। আর এই আলোচনায় আপনাদের সাথে আছি আমি নিউ ইয়র্ক থেকে Sheikh Enamul Kabir Lulu. মানবতার এপিঠ ও ওপিঠ। দুই হাজার পঁচিশ সালের বিশে জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ নামের একটি শিক্ষা প্রতিষ্ঠানের উপর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। বিমানের পাইলট Toukir Islam Sagor এদিন তার প্রশিক্ষণ জীবনের শেষ ফ্লাইট পরিচালনা করতে চীনের এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান উড্ডয়ন করেন। বিমান আকাশে উড়ানোর কয়েক মিনিটের মধ্যেই যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ নামক শিক্ষা প্রতিষ্ঠানের উপর বিমানটি বিধ্বস্ত হয়। এতে বিমানের পাইলট তৌকির নিহত হন এবং তার জীবনের সমস্ত স্বপ্ন সাধের পরিসমাপ্তি ঘটে। একই সাথে তার পরিবারের সমস্ত আশা আকাঙ্ক্ষা, আনন্দ উল্লাস সব অবসান ঘটে। তৌকির নিহত হওয়ার ঘটনায় সামরিক বাহিনী, সারা দেশ এবং তার পরিবার, আত্মীয় স্বজনের মাঝে শোকের ছায়া নেমে আসে।
বিমান দুর্ঘটনায় একটি যুদ্ধ বিমান যেমন ধ্বংস হয়ে যায়, তেমনি একজন উদীয়মান আকাশ যোদ্ধাকে হারায় বাংলাদেশ। মর্মান্তিক এই দুর্ঘটনার এখানেই শেষ নয়। তৌকিরকে নিয়ে যে যুদ্ধ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বিধ্বস্ত হয়, তাতে স্কুলের বহু সংখ্যক ছাত্রছাত্রী হতাহত হয়েছে। ঘটনার এক সপ্তাহ পরে নিহতের সংখ্যা গিয়ে দাঁড়ায় চৌত্রিশ জনে এবং আহত হয়েছে দেড়শোর বেশি ছাত্রছাত্রী। বিমানটি স্কুল ভবনের উপর বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই সেখানে ভয়াবহ আকারে আগুন ধরে যায় এবং বহু সংখ্যক ছাত্রছাত্রীর প্রাণহানি ঘটে। এ সময় সেখানে প্রচণ্ডভাবে পানি সংকট দেখা দেয়। মানুষের দৌড়াদৌড়ি, চেঁচামেচি, চিৎকার, উদ্বেগ, উৎকণ্ঠা আর বুক ফাটা পিপাসা মেটানোর জন্য প্রয়োজন পড়ে অনেক খাবার পানির। কিন্তু তাৎক্ষণিকভাবে সেখানে খাবার পানির ভীষণ রকমের ঘাটতি দেখা দেয়। পিপাসার্ত বিপদগ্রস্ত মানুষের কাছে তখন নিকটস্থ দোকানদার বা হকাররা বিশ টাকার পানি দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পর্যন্ত বিক্রি করেছে। হতাহত লোকজন নিয়ে যখন কাছের হাসপাতাল ক্লিনিকে ছুটে যাবার চেষ্টা করেছেন, তখন চল্লিশ পঞ্চাশ টাকার রিক্সা ভাড়া তিনশো চারশো টাকা রাখা হয়েছে। দুইশো টাকার সিএনজি ভাড়া এক হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। এই যে বাড়তি দামে পানি বিক্রি কিংবা বিপদে পড়া মানুষের কাছ থেকে অনেক বেশি রিক্সা ভাড়া বা সিএনজি ভাড়া আদায় করা হলো, এটি একেবারে সরাসরি মানবতা বিরোধী কাজ। যখন পানির জন্য পুড়ে যাওয়া মানুষের বুক শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, তখন সেখানে পানি নিয়ে দৌড়ে আসার কথা ছিল সবার আগে। বিল কত হবে সেটা পরে। যেসব গরিব হকার ছিলেন তারা ন্যায্য দামে বা স্বাভাবিক দামে পানি বিক্রি করতে পারতেন। কি প্রয়োজন ছিল এত বেশি টাকায় পানি বিক্রি করা? মানবতা যেখানে বিপন্ন, সেখানে কি টাকার প্রশ্ন থাকে? আগে মানবতার কল্যাণে পাশে দাঁড়াতে হয়, সবার আগে মানুষের জীবন। মধ্যযুগের bangla ভাষার কবি চণ্ডীদাস বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। অথচ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার দিনে এই নীতিকথার খুব একটা ইমপ্লিমেন্টেশন দেখা গেল না।
আরেকটি উদাহরণ তুলে ধরতে পারি। প্রায় পনেরো বছর আগে যশোর জেলার খাজুরা এলাকায় ঢাকা থেকে যশোরগামী একটি দূরপাল্লার একটি বিলাসবহুল বাস দুর্ঘটনায় পড়ে। বেশ কিছু মানুষ হতাহত হন। বাসটি যখন মহাসড়ক থেকে ছিটকে পড়ে যায় তখন সেখান থেকে ব্যাপক চেঁচামেচি, কান্নাকাটি শুরু হয়, শুরু হয় আহতদের আর্তনাদ। কিন্তু একদল মানবতাহীন মানুষ হতাহতের উদ্ধার না করে তাদের কল্যাণের জন্য এগিয়ে না এসে বরং তাদের ভ্যানিটি ব্যাগ, মানি ব্যাগ বা অন্যান্য লাগেজ থেকে গোল্ডের জিনিসপত্র হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, এমনকি লাশের উপর দিয়ে, আহত মানুষের শরীরের উপর দিয়ে এই লুটতরাজ চালায়।
অবশ্য এই দুটি ঘটনারই আবার বিপরীত চিত্র রয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার পরপরই আশেপাশের হাজার হাজার মানুষ ছুটে আসেন এবং হতাহতদের উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। তাদেরকে উদ্ধার করা এবং ক্লিনিক ও হাসপাতালে নিয়ে ছুটে যাওয়ার কাজ অনেকেই করেছেন। এ সমস্ত পরোপকারী মানুষ আপন পর বাছ বিচার করেননি। যখন জরুরি চিকিৎসায় রক্তের প্রয়োজন, তখন বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন রক্তদানের জন্য। ঘোষণা করা হয়েছে নেগেটিভ গ্রুপের রক্তের অভাব দেখা দিয়েছে, তখন বিভিন্ন এলাকার মানুষ এই চাহিদা পূরণের জন্য নাম লিখিয়েছেন, হাসপাতালগুলোতে ছুটে এসেছেন। হয়তো অনেকেই নিজের গাড়িতে করে পুড়ে যাওয়া দগ্ধ শিশুটিকে নিয়ে হাসপাতালে ছুটেছেন, মা বাবার জন্য অপেক্ষা করেননি।
একইভাবে যশোরের সেই বাস দুর্ঘটনায় শুধু লুটপাট করেছে তাই নয়, তার বিপরীত চিত্র আছে। অনেকেই আহতদের চিকিৎসা দেওয়ার জন্যে, জীবনের বাঁচানোর জন্যে ডাক্তার এবং ক্লিনিকে ছুটে গেছেন, রক্ত দিয়েছেন। অনেকে হয়তো বিপদগ্রস্ত যাত্রীদের মালামাল ঠিক রাখার জন্য চেষ্টা করেছেন। এই দুটো ঘটনার যেমন মানবতাহীন কর্মকাণ্ডের ঘটনা ঘটেছে, তেমনি মানবতার কথাও আছে। দুটি ঘটনার ভেতরেই মানবিক দিক রয়েছে, তা অস্বীকার করা যায় না। মানুষের বিপদের সময় তার পাশে দাঁড়ানো শুধু সাধারণ সৌজন্যতা নয়, বরং জরুরি কর্তব্য। ভূপেন হাজারিকার মতো করে বলা যায়, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
এই শিল্পীর কথা মতো মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে আমাদের অন্তরের অন্তঃস্থলে ধারণ করতে পারি, এই কামনা রেখে Sheikh Enamul Kabir Lulu আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই জীবন দর্পণ অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.